আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেখেন বাংলাদেশের প্রাকৃতিক পাখির চেঁচামেচি, সত্যি অসাধারণ। আসতেছি বাবা, আসতেছি। সব চড়ুই পাখি, বাবু চড়ুই পাখি বলেছে, সব চড়ুই পাখি। আবার ওদিকে অনেক কাক রয়েছে ওই গাছের মধ্যে। ওয়াও, এগুলো গায়ে বাজলে গা। একটা বাগানের মধ্যে আসলাম, এদিকে আবার পেঁপে গাছ রয়েছে, দেখা যাচ্ছে কিনা জানি না, অনেক ভালো পেঁপে ধরছে।